রমজানে 30 দিন রোজা রাখলাম, অনেক মানুষ অনেক কষ্টে রমজান মাসটা কাটাইছে। কারণ রমজানুল মুবারকে আমার ঘুম ভাঙত বাবার ডাকে, রমজান মুবারকে আমার ঘুম ভাঙত সাহারির টাইমে আমার মায়ের ডাকে। এই ডাকগুলো এবার রমজানে অনেক সন্তান শুনে নাই। রমজানে বাবার ডাক শুনে ঘুম ভাঙ্গে নাই, রমজানে মায়ের ডাক শুনে ঘুম ভাঙ্গে নাই। এখন প্রশ্ন করবেন, হুজুর এই শূন্যতা কেন? এই শূন্যতা হলো অনেকের বাবা কবরে চলে গেছে, অনেকের মা জননী কবরে চলে গেছে। বন্ধুরে, এই বাবার ডাক আর সেহরির টাইমে শোনা যায় নাই, ওই মায়ের মধুমাখা ডাক আর রমজানের সাহারি টাইমে শুনি নাই। অনেক পোলাপান নতুন জামা ঈদের দিন লাগাইলো, লাগাইয়া ঈদের ময়দানে যায়, মুখের মধ্যে হাসি নাই। জিগাইলাম তার কারণ কি? কয় কারণ হলো একটাই, আমার মাকে গতবার সালাম করে ঈদগার ময়দানে গিয়েছিলাম, এবার ঈদের ময়দানে মাকে সালাম করে যেতে পারি নাই। মা দরদি 3 মাস আগে অন্ধকার কবরে চলে গেছে। এই হাজার কষ্ট, হাজার ব্যথা, যুবক, এই শূন্যতা নিয়ে এখন অনেকে মা ফিরে এসে আমি মা বাবার দোহাই দিলাম, মা বাবার চেহারার দিকে তাকাইয়া কিছু টাকা দেওয়ার জন্য অনুরোধ করলাম। আমি অনেক বড় বড় মাহফিলে যাই, এমন ভাবে টাকা দেওয়ার প্রতিযোগিতা আমি দেখি নাই, কিন্তু আজকে দেখলাম দিনের বেলা মাহফিলে মুখ থেকে বলতে দেরি, প্রায় 1000-20,000 টাকা 5 মিনিটে নগদ আপনারা আমার হাতে দিয়ে দিয়েছেন। এই ভালোবাসা অন্য কোনো কিছু নয়, এই ভালোবাসা সত্যিকার অর্থে যারা মাকে ভালোবাসে, যারা বাবাকে ভালোবাসে, এরা এই ভালোবাসাই পরে পকেটের টাকা কোন মায়ের দরদি হইয়া দিয়ে দিছেন। যুবক রে, চোখের পানি চনচন করে, আমার মতন তুইও কানবি। আমি তাহেরী এবার ঈদের ময়দানে গিয়ে শত শত মানুষ নিয়ে বাবার কবরের পাশে দাঁড়াইলাম। দাঁড়াইয়া বাবার জন্য আমি দোয়া করলাম, আর কবরস্থানের কবরবাসীর জন্য আমি দোয়া করলাম। এই কবর বড় সাংঘাতিক জায়গা, এই জায়গার ভিতরে যদি একটু তালাশ করে দেখবে এটা কান্দে, বাপ বুঝি নাই, মা বুঝি নাই, ঘরের সংসার সাজাইয়া গেছে, ঘর সাজাইয়া গেছে।
বাবার জমিন বুক করে খাইতেছো, বাবার ঘরের মধ্যে ঘুমাইতেছো, বাবার কিনা টাকার ফ্যানের বাতাস খাইতেছেন, কিন্তু ওই বাপটা কবরে শুয়ে আছে। ওই বাপটা কেমন আছে আমি জানি না। দুনিয়ার কত মানুষের চেহারা ঘুরে ঘুরে দেখি, কিন্তু বাবার মতো লাগে না। এই বাপটা কেমন আছে আজ পর্যন্ত জানলাম না। তবে শুনে রাখো, তোমার বাপটা যদি নবীর পাগল হয়, তোমার বাপটা যদি ওলি আল্লাহর পাগল হয়, নবীর ভালোবাসা যদি তোমার আব্বা কবরে যায় থাকে, আল্লাহু আকবার, ওই নবীর ভালোবাসা যদি তোমার বাপটা কবরে যায় থাকে, তোমার বাবার দুঃখের চিন্তা তুমি কইরো না। তোমার বাবা যদি ওলি আল্লাহর সঙ্গে প্রেম কইরা মইরা থাকে, তোমার বাবার কষ্টের চিন্তা তুমি কইরো না। মনে রাখবা, তোমার বাবা কবরে দিতে দেরি
40 কদম হাইটাও যাইতে পারে না।
তোমার বাবারে কবরে নামাইছো, তোমার বাবা যদি নবীর আশিক হয়, তোমার বাবার চিন্তা তোমার করা লাগবে না, তোমার বাবার কষ্টে আর দুঃখের টেনশন তোমার করা লাগবে না।
তোমার বাবা যদি নবীর
পাগল হয়ে কবরে যায়, রাহমাতুল লিল আলামিন নূরানি হাত মুবারকে তোমার বাবার রিসিভ কইরা ফালাইবে।
হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? নবী আসার ক্ষমতা আছে না নাই? তোর জন্য আমার জন্য পৃথিবীটা বিশাল মনে হয়।
আমার নবী বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা সাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
বন্ধুরে বন্ধু,
কেন আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেব কেন নবী নবী করে? কেন আমাদের আজকের হাজার হাজার মানুষ নবী নবী করে? নবী ছাড়া কোনো বান্ধব নাই, নবী ছাড়া কবরে কোনো আপন নাই,
নবী ছাড়া হাসরের ময়দানে কেউ আপন হবে না।
এই পৃথিবীর মানুষ বড় নিষ্ঠুর, দুই দিন পরে তোরে ভুইলা যাবে। কিন্তু আমার নবী এখন রওজা মুবারকে উম্মতের জন্য সেজদায় পড়ে শুধু কান্দে। তুমি জীবন, তুমি মরণ।
একটা গজল গাইলে অসুবিধা হবে? আমার কলিজাটা ফাইটটা যায়। আমি চোখের পানি ফালাইয়া কানতে কানতে গজলটা 3:30টার সময় রাত্রে লিখছি।
বলেন না, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশা
কন্যা কন্যা
আতাই তো তোমায়
আল্লাহ আল্লাহ
আল্লাহ, তুমি মোদের আতাই তো তোমায় আরে দয় নামের ফুলদানিতে, হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য যুবক, শুধু মরে গেলেই শেষ না, কবরে যাওয়ার পর কেবল তোমার জিন্দেগি শুরু। আমার আল্লাহ বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কীভাবে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করছো?
ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ, ফা আহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে কেউ এমপি, জীবন দেওয়ার পাওয়ার পরে কেউ মন্ত্রী, জীবন পাওয়ার পরে কেউ চেয়ারম্যান, জীবন পাওয়ার পরে কেউ মেয়র, জীবন পাওয়ার পরে কেউ বক্তা, জীবন পাওয়ার পরে কেউ ইমাম। আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছেন। জীবন পাওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, জীবন পাওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ কেউ মাটির ঘরের মালিক। এই যখন একটা পদ পদবি, এই যখন একটা ঘর, এই যখন একটা পাওয়ার, তখন আমার আল্লাহ সকল বাড়ি, সকল গাড়ি, সব পজিশনকে একটা ওয়ার্ড দিয়ে স্তব্ধ করে দিয়েছেন। আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি আল্লাহ তোদেরকে একটা থাবা দিয়া তোর সব স্টপ করে দিব। এই থাবার নাম হলো মৃত্যু। এই মৃত্যু দিয়ে আমি আল্লাহ সব স্তব্ধ করে দিব। শুধুমাত্র স্তব্ধের মধ্যে সব শেষ না, আমার আল্লাহ বলেন এই কবরে যাওয়ার পরে আমি আল্লাহ সুম্মা ইউহয়িকুম, অতঃপর আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিব। দুনিয়ার জীবন দেওয়ার পর জীবন শেষ হয়ে যায়, কিন্তু কবরে জীবন দেওয়ার পরে আর জীবন শেষ হবে না। আবাদুল আবাদ পর্যন্ত তোমাকে সেখানে থাকা লাগবে। তুমি মৃত্যুর পরে কোন দিকে যাইবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইলাইহি তুরজাউন।
এই কি
এই এলাকার সীমান্তপুর এলাকায় কেউ যদি মারা যায়, মসজিদের মাইক থেকে যখন শুনে একটি সুখ সংবাদ, আমরা সাথে সাথে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কথা কোন ঠিক কিনা বলেন?
এটাই তো তোমার আমার জীবন। এই দুনিয়ায় কেউ কারো নয়, এক ইঞ্চি জায়গা তোমারে কেউ করে দিবে না। ছেলে বলো, মেয়ে বলো, আপন বলো, পরিবার বলো, পরিজন বলো, কেউ তোমার কবরে যাবে না। হ্যাঁ, আজরাইল তোমারে এমন সিফা দিব,
এমন ভাবে রূহ বের করে নিয়ে যাবে,
একেবারে রক্তগুলো পানি পানি হয়ে যাবে। আবার আজরাইল একই আজরাইল তোমার ঘরে আইসা তোমার সালাম দিব।
কার সালাম দেয়, কার সিফা দিয়া ধরে। মুফতি সাহেব একটু আগে বুঝাইয়া গেছে, কারণ বেঈমান যারা তাদের মৃত্যুর অবস্থা হবে সবচাইতে বড় ভয়াবহ। কথা বলেন ঠিক কিনা?
সারা জীবন শুনছি জিন্দা মানুষ জিন্দা মানুষের সঙ্গে শত্রুতামি করে, এখন শুনতেছি আইসা মরা মানুষের সঙ্গে শত্রুতামি শুনছি। এই বেচারা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, তার জন্য একটু সবাই মিলে দোয়া করবো, এটার মধ্যে বেচারা এখন মুর্দারের সঙ্গে শুরু হয়ে গেছে গা শত্রুতামি। আছে না নাই বলেন? মুফতি সাহেব যে দলিল দিয়ে গেছে, সাহস থাকলে মুফতি সাহেবের সাথে আইসা কথা বলুক না। যারা বলে জানাজার নামাজটাই দোয়া, কয় না? ওরা বোকা, বোকা। ওরা কি বোকা?
এরা কোরআনকে স্বীকার করে, কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে। আর আমি তাদেরকে বলতে চাই,
আমি মুফতি সাহেবের সাথে একটু আমরা সহমত হয়ে কথা বলতে চাই।
জানাজার নামাজ যদি দোয়া হয়,
উত্তর কোনটা? এটা আমি জানাজার নামাজের সময় এদিকে ফিরা ঘুম আল্লাহু আকবার, নামাজ হবে?
দক্ষিণ দিকে ফিরা ঘুম আল্লাহু আকবার, নামাজ হবে? পূর্ব দিকে ফিরা ঘুম আল্লাহু আকবার,
পশ্চিম দিকে ফিরা ঘুম আল্লাহু আকবার,
নামাজ হবে?
চারিদিকে ফিরা তো জানাজার নামাজ যদি দোয়া হয়, দোয়ার জন্য কি কোনো দিক লাগে নাকি? দোয়া তো যে মাথা মন মাথা ফিরে করুন, যা কথা কোন ঠিক না বেটে?
জানাজার নামাজ মূলত নামাজ, এই জন্য কেবলামুখী হয়ে সবাই মিলে সালাত আদায় করতে হয়। নামাজের জন্য দিক শর্ত, দোয়ার জন্য দিক শর্ত নাই, ঠিক কিনা বলো?
পারলে ঠেকাও।
এই হাত তোল, হাত তোল, এই যুবক তোল, আমার হাত তোল।
রাখ।
আজকে থেকে দোয়া চলবে,
এলাকায় দোয়া চলবে। যদি কেউ বাধা দেয় ওই মৌলবীরে বলবেন, যেই কোনো মুহূর্তে আমরা তাদের সঙ্গে মুনাজারা করতে প্রস্তুত।
এই এলাকার এই এলাকাটা
শ্রীমন্তপুর, এই মাঠের মধ্যে আমরা এই বিষয়টা বসতে প্রস্তুত। আপনারা এক গ্রামের মধ্যে শুধু ভেজাল লাগান, উল্টাপাল্টা বইলা এই ভেজালগুলো লাগাবেন না। আপনার মন চাইলে আপনার বাবার জন্য দোয়া না করে এমনি কবর হান্ডা দেন। কথা কোন ঠিক কি না? আমার বাবা মারা গেছে, আমাদের বাবার জন্য দোয়া আমরা অবশ্যই করব,
আমার চাচার জন্য দোয়া অবশ্যই করব।
আপনি যদি বেদাতের ফতোয়া দেন তাহলে আপনারা প্রমাণ দিতে হবে।
কথা কোন ঠিক কিনা বলেন? এগুলো
ইসলামের নামে, ধর্মের নামে অধর্মের চর্চা যারা করে তাদের পক্ষে সব কথা বলাই সম্ভব।
এদেরকে জাতা মারা ধরবেন, ধরলে বলবে যে হুজুরে কইছে। কে কইছে? হুজুরে কইছে, কিতাবে আছে। কোথায় আছে? কিতাবে আছে। এছাড়া কোনো পুঁজি।
এটা আমি স্পষ্ট হুজুরের সঙ্গে এক কথায়, আকায়দা হলো সুন্নাহ।
আমাদের সুন্নি জামাতের যে আকীদা আছে,
এগুলো যে একই, আমরা যে একই আত্মার আত্মা, আমাদের কথা কাজ মন সম্মতি যে এক,
আমরা এখন যা বলবো রাতের অন্ধকার তাই বলবো।
আমরা বীরের জাত, আমরা কাপুরুষের জাত না। কাপুরুষরা পালিয়ে যায়, বীরেরা মরে যায়, ঠিক কি না? জানাজার পরে দোয়া চলবে, আজানের আগে সালাত সালাম চলবে। যদি প্রমাণ চান আমরা প্রমাণ দিব। বসুন আমাদের সঙ্গে। এই যুব সমাজকে মিসগাইড করবেন না। এই আহলে হাদিস লামাযাবির গোষ্ঠীরা, এরা হলো নাপিতের দল। এরা কিসের দল? নাপিতের দল। নাপিতের কাজ হলো চুল কাটা, এদের কাজ হলো দিন কাটা। এদের কাজ কি? দিন কাটা। তারাবি 8 রাকাত, হ্যাঁ, বেতের 1 রাকাত। আবার এবার বলতেছে ঈদের নামাজে প্যান্ডেল করা জায়েজ নাই, হারাম। ঈদের নামাজের মেহরাব করা জায়েজ নাই, হারাম। মানে প্যান্ডেল করা যাবে না, প্যান্ডেল করতেই পারবে না। ঠিক আছে, আমি বলছি যে সূর্যের বরাবর হুজুর এনে বয় দিবে। এখন কইছে যে হুজুর কইছে সূর্যের বরাবর বসায় রাখবে এরকম আধা ঘন্টা, দেখবে ওই হুজুরের ডিম বোনা হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠে? এগুলো লামাজাবিরা হাস্যকর। লামাজাবিরা কি হাস্যকর, একটা বিনোদন ছাড়া আর কোনো কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য বলছিলাম ইমানদার হলে আজরাইল আইসা কি দিবে? সালাম দিবে। তো ওই কাজ তো করতে হবে, ওই কাজ করতে হবে কিনা?
এই জন্য যুবক ভাইরা, আমার রাসূল বলেন, আজরাইল ইমানদারের কাছে আসলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, জান্নাতের একটা ফেরেশতাকে, আসমানি ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, এমুক গ্রামের এমন ইমানদারের রূহটা কবজ হবে, তুমি যাও জান্নাত থেকে একটা সাদা কাপড় নিয়ে যাও, তোমার হাতের মধ্যে একটা সুগন্ধি নিয়ে যাও, আমার প্রেমিকের চোখের বরাবর তুমি গিয়ে বসে যাও। আজরাইলের রূহটা বের করবে, সাথে সাথে জান্নাতের সাদা কাপড় দিয়ে আমার প্রেমিকের রূহটারে বাইন্ডিং করে আকাশের দিকে উড়াল দিবে।
আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। চাপাবাজি করে লাভ নাই,
মন গড়া কথা তাহেরী বলে না। ইমানদারের মূল্য কত? এবার জান্নাতের সাদা কাপড় দিয়ে রুহটারে বাইন্ডিং করে আসমানের দিকে নিয়ে যাওয়া হবে। এবার দুনিয়ার বডিটাকে হারম অথবা চান্দিনার কাপড় দিয়ে বাইন্ডিং করা হবে, কিন্তু দুনিয়ার জমিনের বডিটাকে বাইন্ডিং করার জন্য সাদা কাপড় দিয়ে নিয়ে যাবে গোরস্থানের দিকে। আর আমার আল্লাহ ইমানদারের রুহটারে জান্নাতের কাপড় দিয়ে বাইন্ডিং করে উপরে নিয়ে যাওয়া হবে, আসমানের দিকে নিয়ে যাওয়া হবে। আসমানের মধ্যে একটা ফেরেশতা, ওই ফেরেশতা ইমানদারের রুহটারে দেখার পরে ফেরেশতারে ডাক দিয়ে বললে, তোমার হাতের মধ্যে কি? বলবে, এমুক গ্রামের এমুক আল্লাহর বান্দা, তার প্রিয় বান্দার রুহটাকে নিয়ে আমি উপরের দিকে চলে যাচ্ছি। এবার ওই আসমানের প্রথম ফেরেশতা ওই রুহটার ইমানদারের রুহটারে সালাম দেয়। শুধুমাত্র আজরাইল রূহ ইমানদারের সালাম দেয় না, আমার আল্লাহ ঘাটে ঘাটে ইমানদারের সম্মানের ব্যবস্থা করে রেখে দিয়েছে।
প্রথম আকাশের ফেরেশতা ইমানদারের রূহটার সালাম দিবে, এরপরে দ্বিতীয় আসমানের ফেরেশতার কাছে যাবে, দ্বিতীয় আকাশের ফেরেশতা ইমানদারের রূহটারে সালাম দিবে। দ্বিতীয় আসমানের ফেরেশতা বলবে, এ ফেরেশতা, তোমার হাতের মধ্যে কি এমন সুন্দর ঘ্রাণ কোনোদিন শুনি নাই। এবার ফেরেশতা বলবে, এটা অন্য কোনো কিছু নয়, আমার হাতের মধ্যে দুনিয়ার জমিনের ইমানদারের বান্দার রূহটা রয়েছে। এই জন্যই তো রূহটা কি জিনিস আজ পর্যন্ত বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। এই রূহ আল্লাহর আদেশ মাত্র, এই সেই সুবহানাল্লাহ। এবার তৃতীয় আকাশে নিয়ে যাবে। তৃতীয় আকাশের ভিতরে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ফেরেশতা তোমার হাতের মধ্যে কি? বলবে, এমন ইমানদারের রূহটা নিয়ে যাচ্ছি। যাইতে যাইতে সপ্তম আকাশ পাড়ি দিলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতা আর যেতে হবে না, আমি আল্লাহ ইমানদারের রূহটাকে রাখার জন্য একটা বাড়ি বানাইছি। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের রূহকে রাখার জন্য একটা বাড়ি বানাইছি। ওই বাড়ির নাম হলো ইল্লিন। ওই ইল্লিনের মধ্যে ইমানদারের রূহটাকে রেখে দিবে। আর এই দিক দিয়া ইমানদারের বডিটাকে বাইন্ডিং কইরা এমন ঘরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেই ঘরের মধ্যে সাথী নাই, যেই ঘরের মধ্যে বাতি নাই, যেই ঘরটা শুধুমাত্র অন্ধকার। এমন একটা ঘরের মধ্যে নিয়ে যাওয়া হবে, যেই ঘরের ডানে মাটি, যেই ঘরের বামে মাটি, যেই ঘরের উপরে ছানি, এই দিকে নিয়ে যাওয়া হবে। এবার আমার আল্লাহ ওই ফেরেশতার ডাক দিয়ে বলবে, ফেরেশতারে কিছুক্ষণ পর আমার বান্দা তার আসল ঘরে আসবে। ওই ঘরের মধ্যে আসলে দুইজন ফেরেশতা কবরের মধ্যে নামবে। নামার পরে ইমানদারের প্রশ্ন করা হবে। ওই কবরে ফেরেশতা আসার আগে ওই যে তুই রুহটা ইল্লিনে রেখেছিস, এই রুহটা নিয়ে আমার প্রেমিকের ভিতরে নিয়ে ঢুকাইয়া দিবি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দিক দিয়া বডিটারে কবরে ঢুকানোর সময় ও মৌলবীরা, সারা জীবন নবীর বিরুদ্ধে কথা কইলা, ওই কবরে দেওয়ার সময় কি লজ্জা লাগে না? লামানোর সময় দি কোনোদিন আর অন্য কারো দোহাই দাও না। তুমি লামানোর সময় সবাই বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ঠিক কিনা রে বাবা?
ওই দিন কয়া দাঁড়া বিসমিল্লাহ ওয়া আলা মন্ত্রী সাহেব
সামার দাঁত লাগে।
ইয়া রাসূলুল্লাহ কইলে কয় শিরিক, ইয়া রাসূলুল্লাহ বললে কয় বেদাত। আর কবরে নামানোর সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি
বাপরি, আর উপায় নাই, আর উপায় নাই।
এবার কবর নামাই দিবে। গতকাল গত ঈদের পরের দিন, গতকাল তো মাহফিল করলাম, একটা করলাম মুরাদনগর আর একটা করলাম দেবিদ্বার। এর আগে দিন মাহফিল করেছিলাম কসবা দুরুই, নাকি কসবা দুরুল যে মাহফিল কমিটি, যেখানে যে মাহফিল কমিটি এসে ওয়াজ শুনতো, ওই মাহফিল কমিটি মাহফিলের রাত্রে 8টার সময় মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এখন ওরা ভাবতেছে যে দিনের বেলা নামাজ পড়লে তো মাহফিলে এত লোক পাবো না, আর উনি যেহেতু মাহফিলটার কমিটি, এবার এই মাহফিলের মাঠেই তার জানাজা হয়েছে রাতের বেলা 1:30 বাজে। এই জানাজাটা আমি পড়াইছিলাম, পরে একটু শুনছিলাম যে এখানে কিছু ওই যে তারা আছে আর কি। পরে ভাবলাম দোয়া করলে তো লাগে জায়গা, এবার কিয়াম দিয়া শুরু করি, লাগাই দিলাম একটা কিয়াম, ঠিক আছে। পরে সুন্দর করে কিয়াম দিয়া একেবারে নবীজিকে সালাম দিয়ে তারপরে মুনাজাত করলাম। বলে 1.5 মিনিট বাড়াই নিছি, আরো বেশি করতে না ইচ্ছা আমার জন্মের কথা কইরা যায়। ঠিক আছে, আল্লাহু আকবার জোরে কর। এই জন্য বীরেরা পালিয়ে যায় না, বীরেরা লড়ে যায়। কারণ এগুলো এই যে আস্তিগুলোর ওয়াজ আমার মাটিতে বসে বসে শুনছি। মারহাবা। আপনারা মুফতি সাহেব হুজুরের ওয়াজ আমি মাটিতে বসে বসে শুনছি। এবং ওই সময় আমাদের বাসায় তো যখন আমি ছাত্র ছিলাম একাধিকবার গিয়েছেন, আপনারা সবাই জানেন যে আমার আম্মা হলো রেজভী সাহেব হুজুর কেবলা কাবার মুরিদ। ঠিক আছে, যে বিড়ি ফুত আমি তেরিমিতি করলে বিড়ি আমার সাইজ করে লাগবে। মারহাবা কইন না কি বেটার সিটা, বুঝেন না ব্যাপারটা? পরে আমাদের বাসায় তো হুজুরের ওই এলাকা মাহফিল করলে চাইতেন, তো আমি মাটিতে বসে শুনছি, তখন থেকে ঈমান এবং আকীদার ক্ষেত্রে খুব পাকা। এখানে কাউকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? এখানে কোনো ছাড় দেওয়া হবে? এই জন্য কিয়াম করলাম, তারপরে দোয়া করেছি। এই জন্য বলছি সুন্নি যারা, এরা গায়ের জোরে কথা বলে না, যারা সত্যিকার মাসলাকে আলা হযরতের প্রেমিক, এরা দলিলের জোরে কথা বলে। সাহস থাকলে আমার সঙ্গে বসো, আর কিছু আর বাকি নাই, সব হয়ে গেছে। এখন অনলাইনে মানুষ জেনে গেছে, দেখো একটা মানুষকে টাকা দিয়ে ভাড়া করে আনতে হয় নাই, তারা পকেটে টাকা খরচ করে মাহফিলে এসেছে, ঠিক কিনা বাবা? এই জন্য আমি বলতে চেয়েছিলাম যে কবরের ভিতরে রুহুটা নেওয়ার আগে, রুহুটা যখন দেওয়া হবে তখন কবরের ভিতরে ফেরেশতা তো চলে আসবে। আপনারা বলুন তো প্রশ্ন করবে কয়টা? আল্লাহু আকবার জোরে বলবেন না? কারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে? বেঈমান যারা তারা? কারা? আর জোরে কারা? কারা? আমরা কি ইমানদার না বেঈমান? কারা কারা ইমানদার দুই হাত তুলে না দেখেন না, নবী সাক্ষী হয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুজুর আশ্চর্য হবেন, হুজুর আমাদের মুফতি সাহেব হুজুর আশ্চর্য হবেন, একটা তথ্য দেই। ওই দিন দেখলাম এক ইউটিউবার টিকটক মৌলবী, কি মৌলবী? টিকটক মৌলবী। এই টিকটক মৌলবী টুকটাক কথা কয়া সমাজের মধ্যে ফিতনা লাগায়, এদের ঠিকঠাক করবার লাগে মুফতি সাহেবের দরকার। কথা কোন ঠিক? হ্যাঁ, এই টিকটক মৌলবী বলতেছে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, এই হাসরের মাঠে নবী সুপারিশ করবে দূরের কথা, নবীর জান লই বলে ঠেলাঠেলি। নাউজুবিল্লাহ কইতেন না? এরপর আবার বলতেছে নবী নাকি হাসরের মাঠে এমন পেরেশান হবেন,
নবী নাকি বলবেন আমার নেকির পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়, নবী নাকি নিজের গুনার জন্য নিজে পেরেশানি করে থাকবেন।
তো যেই মৌলবী এই কথা বলে, আমার দেশের কিছু স্কুল কলেজের ইউনিভার্সিটির মাতাল আছে, গাঞ্জা খাও, কিছু গাঞ্জুইটা পোলাপান আছে, হ্যাঁ, যারা ওই সমস্ত মৌলবীর ফাঁদে পা দিয়ে ঈমানকে ধ্বংস করছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই লোকটা দুই দিন পরে পরে এক একটা ডেলিভারি দেয়। এই টিকটক মৌলবীর অচিরেই ঠিকঠাক করতে হবে। এই দেশে এই টিকটক মৌলবীরা, এই আহলে হাদিস লামাজাবিরা এই দেশের মধ্যে জঙ্গিবাদ ছড়াচ্ছে, ঠিক কিনা? এরাই ধর্মীয় বিষ বাষ্প মুসলমানদের মধ্যে ঠেলে দিয়েছে, মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়েছে। এই বিভাজনকে সূত্র ধরেই কিন্তু তারা এই দেশের মধ্যে জনসাধারণকে খেপিয়ে তুলছে।
এইগুলো হলো ইসলামের
ময়দানে একটি অশনি সংকেত, এদেরকে এখনই লাগাম টেনে ধরতে হবে,
ঠিক কিনা বলেন?
মাননীয় প্রধানমন্ত্রীকে নারায়ণগঞ্জে সেদিন বলেছি, আবার আমি চান্দিনার হাতে এলাকা থেকে বলতে চাই, এই সমস্ত ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে, এই ধর্মের বিভাজন যারা সৃষ্টি করে, এরাই হলো সবচেয়ে বড় ফিতনাবাজ।
এদেরকে তাড়াতাড়ি আইনের আওতায় আনেন, না হয় একদিন তারা আরো ভিতরে ঢুকে আমাদের দেশ বিভ্রান্ত করবে, ঠিক কিনা বলেন?
জাতিকে আরো যারা বলে আমার নবী সুপারিশ করতে পারবে না,
এরা কি নবীর সুপারিশ পাবে?
এরা কি নবীর সুপারিশ পাবে? আমার নবী বলেছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় কবিরা গুনাহ করে ফেলেছে,
শর্ত কি? ভিতরে ঈমান আছে।
কি আছে? ঈমান আছে। যদি তারা কবিরা গুনাহ করে ফেলে,
আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব।
আরেক জায়গায় লিখেছে ইয়াশফু ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। আরে শুধুমাত্র আমার নবী তো সুপারিশ করবে নেই, আলেমগণ সুপারিশ করবে, শহীদগণ সুপারিশ করবে, হ্যাঁ নবীগণ সুপারিশ করবে। তবে তাদের সুপারিশটা কেমন? ওনারা গিয়ে ধরবে রাসূলকে, রাসূল বলবেন আল্লাহকে।
সিস্টেমটা হলো এমন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে মাকামে মাহমুদের গোড়ায় সাজদায় পড়ে থাকবে, নিজের জন্য নয়,
নবীর উম্মতের জন্য।
এতে কোনো সন্দেহ আছে?
এতে কোনো সন্দেহ আছে?
নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? কবরে নবী থাকার ক্ষমতা আছে না নাই? কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমরা নবী ছাড়া কোনো উপায়।
বাস, এটাই হলো আজকের ওয়াজের শেষ কন্টেন্টমেন্ট। এই কন্টেন্টমেন্ট হৃদয়ে ধারণ করেন, কনফিডেন্সকে লালন করেন, আর ভালো করে রাসূল পাকের ভালোবাসার আজমতের কথাগুলো হৃদয়ে ড্রাফট করেন। তারপরে সময় মতো এগুলো সেন্ড করবেন, দেখবেন ঘরে ঘরে সুন্নিয়তের জজবা পয়দা হয়ে গেছে। আমিন। আমাদের সকলকে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনকে সুন্দর করে বাস্তবায়ন করার তৌফিক দান করবেন। আমিন। আর জোরে বলেন আমিন। আসেন দাঁড়ায় নবীর সালাম দেই, ইয়া নবী।